সন্তান নাই। আজ এতিম, ঈদের দিন এক এতিমকে পেয়েছি রাস্তায়, ওর বাবাও নাই, মা থেকেও নাই। ও আয়েশা তাড়াতাড়ি আসো, এই এতিমের মাথায় একটা মহব্বতের হাত বুলিয়ে দাও গো আয়েশা। আমি তোমার স্বামী, আমি নবী বলতেছি, এতিমের মাথায় যতগুলি চুল তোমার হাতের তালুতে লাগবে, আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা চুলের বিনিময়ে তোমার আমলনামায় আল্লাহ সব লিখে দেবে। অ মুসলমান ও এতিম প্রেমী, মাদ্রাসা প্রেমী, আল্লাহওয়ালা বন্ধু, একজন এক নম্বরে কেউ কি বলবেন, হুজুর আমি রোজগার করি, আমি তো এক টাকা কবরে নিয়ে যাব না, আমি প্রথম নম্বরে দশটা হাজার টাকা এতিম খানার জন্য হাত তুলতেছি। হুজুর এই দুনিয়ায় আমার মা নাই, এই দুনিয়া আমার বাবা নাই, এই দুনিয়া আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, ছেলে অসুস্থ। হুজুর আমি প্রথম নম্বরে দশটা হাজার টাকা এতিম খানার জন্য আদা করছি, আমার জন্য একটু দোয়া করে দেন, আপনি মুসাফির। রসুল বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে নেন, অসুস্থতে অসুস্থ যারা থাকে তার দোয়া আল্লাহ কবুল করেন, মাজলুমের দোয়া আল্লাহ কবুল করেন। কে আছো এই ভরা মজলিসে একজন আল্লাহর বান্দা ডান হাতটা তুলে দেবেন, আল্লাহ তাআলা এই ডান হাতে কিয়ামতের দিন আমলনামা দেবেন, আমলনামা দিয়ে ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, আল্লাহ হিসাবকে সহজ করে দেবেন। আসেন, কে আছেন আল্লাহর প্রিয় বান্দা? আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আসেন আমার ভাইজান, আসেন, কি নাম? আসেন। দ্বিতীয় নম্বরে কে আছেন? দশটা হাজার টাকা বলেন, কি নাম? আলহামদুলিল্লাহ, ডাক্তার ভাইজান ইসলাম উদ্দিন ভাই দুই নম্বরে দশ হাজার টাকা বলেন আমার বাবা, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, এতিমদের মায়া তোমার বান্দারা বড় কষ্ট করে টাকা রোজগার করে, এই কষ্টের টাকা অনেক মায়া। আল্লাহ গো, এই টাকা এতিমখানার জন্য নিয়ত করতেছে, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বারাকাত দান করো, হায়াত দারাজ করো, শরীর সুস্থ রেখে দাও। আয় আল্লাহ, আব্বা যান, আম্মা যান, দাদা দাদি, নানা নানি যারা কবরে চলে গেছে, আল্লাহ কবরে যদি আযাব থাকে তাদের ওসিলা আযাবকে লাঘব করে নাজাতের ফয়সালা করে দাও, জোরে বলেন আমিন। তিন নম্বরে কে আছেন বাবাজি? দশটা হাজার টাকা এক বছর ধরে দেবেন, যদি একসাথে না দিতে পারেন প্রতি মাসে এক হাজার করে দশ মাস ধরে আল্লাহ নবীজির এই ঘরের জন্য, এই দিনই প্রতিষ্ঠান এতিমখানার জন্য তিন নম্বরে বলে একটা করে হাজার টাকা বলেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। বাবাজি নাম কি? ফজলুল হক। আমার ফয়জুল হক আব্বা জান তিন নম্বরে দশ হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। চার নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন বলেন? আলহামদুলিল্লাহ। ভাইজান ডাক্তার সাহেব পাঁচ হাজার এখন দিয়ে দিয়েছেন, পাঁচ হাজার বাকি, আল্লাহ কবুল করুন। ও ভাই, চার নম্বরে কে আছেন?
বলেন? এক হাজার করে মাসে দশ মাস দেবেন, অসুবিধা হবে না গো। এক হাজার করে আপনার এই রোজগারের টাকা, আপনি মাস গেলে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার রোজগার করেন, কিন্তু টাকা রাখতে পারেন না। গাড়ি খারাপ, বারবার গাড়ি নষ্ট হয়, বারবার মোবাইল নষ্ট হয়, বারবার বাচ্চা অসুস্থ হয়, বারবার বিবি অসুস্থ হয়, বারবার নিজে অসুস্থ হয়। আর এতিমদের নিয়ত করে দান করবেন, আল্লাহ আপনার গাড়ি ভালো রাখবেন, বাড়ি ভালো রাখবেন, মোবাইল ভালো রাখবেন, আল্লাহ আপনার পরিবারকে ভালো রাখবেন, অসুস্থতা দেবেন না। এই যে এক্সট্রা খরচগুলো হয়ে যেত, আল্লাহ সব খরচের দরজা বন্ধ করে দেবেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আল্লাহর উপরে ডিপেন্ড করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহকে ভয় করে, আল্লাহ বলেন তাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। কোন পন্থায় কিভাবে তার রুজি দেব সে নিজেও কল্পনা করতে পারবে না। চার নম্বর কোন আল্লাহর বান্দা আছেন এতিমদের জন্য একটা করে হাজার টাকা দেবেন? ও ভাই, আল্লাহ পৃথিবীতে চারটা শ্রেষ্ঠ রসুল পাঠিয়েছেন, চারজন খলিফা পাঠিয়েছেন। একজনের নাম হলো আবু বকর, একজন হলো ওমর, একজন হলেন আলী, একজন হলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। ও ভাই, চারটে সেরা কিতাব, একটা হলো তাওরাত, একটা হলো জাবুর, একটা হলো ইনজিল, একটা হলো কোরআন। আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? আচ্ছা, যিনি দশ হাজার নিয়ত করেছেন, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার তিনি অ্যাডভান্স করেছেন, পাঁচ হাজার বাকি। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বারকাত দান করো, সকলে বলেন আমিন। ও ভাই, চারটে আল্লাহ সেরা কিতাব দিয়েছেন, একশো চার খানা আল্লাহ সহিফা পাঠালেন, একশো চারের ভিতর আল্লাহ চারটাকে সেরা বানালেন। একটা হলো তাওরাত, একটা হলো জাবুর, একটা হলো ইনজিল, একটা হলো আল কোরআন। এই চার নম্বর চারের বরকতকে পেতে চান, একটা করে হাজার টাকা দশ মাস দিয়ে চার নম্বরে দশটা হাজার টাকা কোন আল্লাহর বান্দা দেবেন। আজ আল্লাহর আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? কি নাম দেখেন? কি নাম? আদির উদ্দিন ভাই আমার চার নম্বরে দশ হাজার নিয়ত করেছেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, জানে বারে বারকাত দান করে, হায়াত দারাজ করো, শরীর সুস্থ রেখে দাও, জোরে বলেন আমিন। আল্লাহ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ বানিয়েছেন, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, এই পাঁচের অনেক বরকত। দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আমার উম্মত উম্মতিরা শোনো, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ ঠিকভাবে নিয়মিত আদায় করতে পারে, পাঁচের ভিতরে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত সওয়াব দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই গো, পাঁচ নম্বরটা কি আছে? পাঁচের বরকত কে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে পাঁচ ওয়াক্ত নামাজের পঞ্চাশ ওয়াক্ত সওয়াব আল্লাহ দান করবে। পাঁচ নম্বরে কি আছেন? দশটা হাজার টাকা। আলহামদুলিল্লাহ। কি নাম আব্বা?
নাজিমুদ্দিন লস্কর এক হাজার টাকা এখন গেছে।
আলহামদুলিল্লাহ। নাজিমউদ্দিন লস্কর আমার মুরব্বী আব্বাজি দশ হাজার পাঁচ নম্বরে ওয়াদা করেছেন, এক হাজার নগদ। আল্লাহ তুমি কবুল করে নাও, আমার মুরব্বী বাবাজির হায়াত দারাজ করো। ও ভাই, একটু চিন্তা করো গো, গত বছর এই জলসা হয়েছিল না হয়নি?
একটু চিন্তা করেন, গত বছর যেই মানুষটা আপনার পাশে বসেছিল সেই মানুষটা এই বছর আর এই ময়দানে নাই, অন্ধকার কবরে চলে গেছে। গত বছর কত মানুষ জলসা শুনেছে, কিন্তু অনেক মানুষ তো আর এবছর নাই। সেই মানুষটা জানতো না যে এই বছরে তিনি জলসায় থাকতে পারবেন না। ওই মানুষটা জানতো না যে এই বছর হুজুরের ওয়াজ শুনতে পাবেন না। সেই মানুষটা জানতো না যে এই বছর আটটা কোরআনে হাফেজের মাথার পাগড়ি দেখতে পারবেন না। আমি মনিরুল ইসলাম জানি না এই বছর যাদের মুখ আমি দেখতে পাচ্ছি, এই বছর জলসায় আমি যাদেরকে দেখতে পাচ্ছি, আগামী বছর যেই হুজুর আসবেন হয়তো এই অনেক মুখগুলো আর থাকবে না, বহু মুরব্বী আর এই জমিনে থাকবে না, এই জলসায় থাকবে না, অন্ধকার মাটিতে চলে যাবে গো। কত যুবক অন্ধকার মাটিতে চলে যাবে, আমি জানিও না কে এইবার বছরের ভিতরে থাকবে আর কে যাবে। এই জন্য আল্লাহর জন্য, নিজের জন্য একটু দান করে যান। ছয় নম্বরটা কে আছেন বাবাজি? ছয় নম্বরটা নিজের হায়াতের জন্য, শরীর অসুস্থতার জন্য। মারা যাবার পর আমাদের ছেলেমেয়েরা কবর জিয়ারত করবে কিনা জানি না, মরে যাওয়ার সাথে সাথে জমি জায়গা সব ভাগ হয়ে যাবে, সব টাকা পয়সার ভাগ হয়ে যাবে। কয়েক মাস মনে রাখবে, তারপরে ভুলে যাবে। আমরা যদি নিজেরাই নিজের দুনিয়াতে বেঁচে থেকে যদি কিছু দান সাদকা করতে পারি, তো আমাদের জন্যই এটা কল্যাণ।